আসসালামু আলাইকুম, আমি Marriage Media Shamsul Alam. আমরা দিয়ে থাকি আমাদের অফিস থেকে পাত্র পাত্রীর সন্ধান। আজকে আমি এক জায়গায় একটি পাত্রীর সন্ধান নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। পাত্রীর বাড়িতেই আমি নিজেও ভিডিও করতেছি। আপনারা দেখতেছেন আমি একটি খোলা জায়গায় ভিডিও করতেছি। আমরা এই পাত্রীর বয়স 32 বছর, পাত্রী বিবাহিত, পাত্রীর একটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, ওটা ডিভোর্স হয়ে গেছে, ওনার বাবার সাথেই থাকে। এই পাত্রীটি যদি কোনো ব্যক্তি নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো জেলা থেকে, যে কোনো স্থান থেকে কিংবা দেশের বাহির থেকে যদি কেউ নিতে চান। পাত্রীটি অত্যাধিক সুন্দরী, অত্যাধিক ভালো, খুবই ভালো একটি মনের মানুষ, আপনারা নিতে পারবেন। পাত্রীর উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। অবশ্যই পাত্রীটি ভালো, খুব সুন্দর, সুশ্রী। যারা এই পাত্রীটির জন্য আগ্রহী থাকেন, আমার এই কথাগুলি যদি যারা শুনে ভালো লাগে, তারা অবশ্যই আমার স্ক্রিনে বলা নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে এই পাত্রীর সম্বন্ধে বিস্তারিত আলোচনাগুলি আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।